আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো H S C পঁচিশ ব্যাচে যেহেতু দুইটা পরীক্ষা স্থগিত করা হয়েছে, এই স্থগিত পরীক্ষা কবে নাগাদ হতে পারে এটা নিয়ে আমরা একটা নতুন আপডেট পেয়ে আমরা আপডেট পাইছি, এই আপডেটটা আপনাদের জানাই দিব। এজন্য যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে যদি বলি আসলে কোন কোন তারিখের পরীক্ষাটা স্থগিত করা স্থগিত করা হয়েছে, আপনারা যদি রুটিনটা দেখেন সেখানে মেনলি বাইশ তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, এই বাইশ তারিখের যে পরীক্ষাটা মেনলি সেটা রসায়ন দ্বিতীয় পত্র বা ইতিহাস এবং ইসলামিক ইতিহাস সহ বাইশ তারিখে যাদের যাদের পরীক্ষা ছিল এই পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হয়েছে। পাশাপাশি চব্বিশ তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল অর্থনীতি প্রথম পত্র, এই এই চব্বিশ তারিখের পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হয়েছে। এখন নেক্সট পরীক্ষাটা কবে হওয়ার কথা? নেক্সট পরীক্ষাটা আপনাদের হবে সাতাশ তারিখে, অর্থাৎ সাতাশ তারিখে কাদের কাদের পরীক্ষা হবে? সাতাশ তারিখে মেনলি অর্থনীতির দ্বিতীয় পত্র পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, পাশাপাশি প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র পরীক্ষাটা হবে। অর্থাৎ এই সাতাশ তারিখ থেকে মেনলি পরীক্ষাটা শুরু হচ্ছে এবং আঠাশ তারিখে মেনলি পৌরনীতি পরীক্ষা হবে, জীববিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা হবে। অর্থাৎ সায়েন্সের শিক্ষার্থীদের পরীক্ষা শুরু হচ্ছে হলো আঠাশ তারিখ থেকে এবং সেই দিন কিন্তু কমার্সেরও পরীক্ষা আছে, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র পরীক্ষা হবে। এভাবে কিন্তু ধারাবাহিকভাবে পরীক্ষাগুলো চলবে। এখন প্রশ্ন হলো এই যে দুটা পরীক্ষা স্থগিত হলো, একটা হলো বাইশ তারিখের পরীক্ষা, মেনলি আমরা জানি বাইশ তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, যেহেতু ঢাকার উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোনে একটা একটা দুর্ঘটনা ঘটছে, এর পরিপ্রেক্ষিতে মেনলি বাইশ তারিখ এবং চব্বিশ তারিখে শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে এই বাইশ তারিখ আর চব্বিশ তারিখের পরীক্ষা যেহেতু স্থগিত করা হয়েছে, এই স্থগিত দুটো পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? তো সাধারণত স্থগিত পরীক্ষাগুলো এর আগের বছরগুলোতে আমরা দেখে আসছি পরীক্ষার একবারে শেষের দিকে অনুষ্ঠিত হয়, কিন্তু আজকে আমরা মেনলি দৈনিক শিক্ষা ডট কমের একটা নিউজ পোর্টালের মাধ্যমে আমরা জানতে পারলাম এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সামনে আপনাদের যে পরীক্ষাগুলো হবে সেগুলোর সকাল বিকাল পরীক্ষা নিয়ে এই দুইটা পরীক্ষা কিন্তু কমপ্লিট করা হবে। অর্থাৎ এখানে যে পত্রিকাটাতে যে তথ্যটা আসছে সেখানে আমরা জানতে পারছি একই দিনে দুইটি পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করছে, যেহেতু বাইশ জুলাই রসায়ন পরীক্ষা ছিল এবং চব্বিশ জুলাই পরীক্ষা অর্থনীতি পরীক্ষা ছিল, তাই এই দুইটা পরীক্ষা সকাল বিকাল অনুষ্ঠিত হবে। এখন কোন দিন সকাল বিকাল এই পরীক্ষাটা নেওয়া হবে সেটা যদিও এখন স্পেসিফিকভাবে জানানো হয়নি, তবে হয়তোবা খুব দ্রুতই জানাই দিবে, যখনই জানাই দিবে তখনই আপনাদের জানাই দিব। এর জন্য আপনাদের উচিত হলো যে দুইটা পরীক্ষা অনুষ্ঠিত হয়নি সেই দুইটার পরীক্ষার প্রস্তুতিটাও পাশাপাশি নিয়ে রাখা এবং সামনে যেহেতু সাতাশ তারিখে পরীক্ষা আছে, আঠাশ তারিখে পরীক্ষা আছে, সেটার প্রস্তুতি ভালোভাবে নিয়ে রাখা। আর যখনই এক্স্যাক্ট ডেট জানাই দিবে যে স্থগিত পরীক্ষা কবে হবে সেটা আপনাদের জানাই দিব। তবে অবশ্যই হুট করে ডেট জানাই দিবে না, অবশ্যই এক সপ্তাহ আগে অবশ্যই আপনাদের এই স্থগিত পরীক্ষা কবে হবে তার এক্স্যাক্ট টাইমটা জানাই দিবে। তবে মনস্তাত্ত্বিকভাবে আপনাদের উচিত হলো প্রিপেয়ার্ড হয়ে থাকা যে আপনাদের পরীক্ষা সকাল বিকাল দিতে হবে, এর জন্য আগের থেকে যে পরীক্ষাগুলো হয়নি সেগুলোর প্রস্তুতি নিয়ে রাখা, তাহলে যেদিন পরীক্ষা হবে সেদিন আপনি পরীক্ষাটা ভালো করে দিতে পারবেন। তো এই হলো আপডেট। তো যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ।